বহু প্রতীক্ষার পর Teachers Recruitment Board Tripura অর্থাৎ টিআরবিটি থেকে দু হাজার চব্বিশ সালের টেট পরীক্ষার নোটিফিকেশন জারি করা হয়েছে। দু হাজার পঁচিশ সালে দু হাজার চব্বিশ সালে টেট পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে। তো Teachers Recruitment Board Tripura T R B T থেকেই টেট ওয়ান এবং টেট টু পরীক্ষার জন্য যে নোটিফিকেশন দেওয়া হয়েছে সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করব আপনাদের সামনে। তো বেশি দেরি না করেই আমরা দেখতে দেখে নেব যে সম্পূর্ণ নোটিফিকেশনে কী কী বলা হয়েছে, কী কী যোগ্যতা লাগবে এবং পরীক্ষার সময়সূচিগুলো বা ডেটগুলি। তো প্রথমে আপনারা দেখতে পাচ্ছেন যে টেট ওয়ান এবং টেট টু। টেট ওয়ান মানে ক্লাস ওয়ান থেকে ফাইভ পর্যন্ত যে টিচার নিয়োগ করা হবে এবং টেট টু হচ্ছে ক্লাস সিক্স থেকে ক্লাস এইট পর্যন্ত যেখানে টিচার নিয়োগ করা হয়। প্রথমত অনলাইনে ফর্ম ফিল আপ শুরু হবে চব্বিশ জানুয়ারি দু হাজার পঁচিশ থেকে বিকেল চারটা থেকে শুরু হবে এবং ফর্ম ফিল আপ চলবে আঠাইশ ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ বিকেল চারটা পর্যন্ত। সেটা হচ্ছে অনলাইনে ফর্ম ফিল আপ। অনলাইনে ফর্ম ফিল আপের লাস্ট ডেট হচ্ছে আঠাইশ ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ বিকেল চারটা পর্যন্ত। লাস্ট ডেট হচ্ছে আপনাদের অ্যাপ্লিকেশন ফাইনালাইজ করার, এটাও কিন্তু আঠাইশ ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ রাখা হয়েছে। এবং ফি পেমেন্ট করার লাস্ট ডেট রাখা হয়েছে মার্চ মাসের চার তারিখ পর্যন্ত আপনাদের অনলাইনে পেমেন্ট করতে হবে। অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন আপনারা এপ্রিল মাসের দুই তারিখ বিকেল চারটা থেকে ষোলো এপ্রিল দু হাজার পঁচিশ বিকেল চারটা পর্যন্ত। এক্সামের ডেটগুলি দেওয়া হয়েছে। পেপার ওয়ান অর্থাৎ টেট ওয়ান আপনাদের পরীক্ষা হবে বিশ এপ্রিল দু হাজার পঁচিশ রোববার। পেপার টু মানে টেট টু পরীক্ষা হবে সাতাইশ এপ্রিল দু হাজার পঁচিশ রোববার। টাইম টেস্ট বলা হয়েছে, টাইম অফ টেস্ট পরীক্ষার যে সময়টা দুপুর বারোটা থেকে বিকেল আড়াইটা পর্যন্ত আপনাদের পরীক্ষা হবে। এবং entry into test venue close at eleven A M, আপনাদের পরীক্ষার হলে ঢোকার এখানে যে টেস্ট ভেন্যু বলা হয়েছে গেটটা ক্লোজ করে দেওয়া হবে এবং বন্ধ করে দেওয়া হবে, এটা হচ্ছে সকাল এগারোটার সময়। যাবতীয় তথ্য টিআরবিটির অফিসিয়াল ওয়েবসাইটে তুলে ধরা হয়েছে। এবারে যে মূল যে নোটিফিকেশন, যেখানে কি কি যোগ্যতা লাগবে আপনাদের, আপনারা যারা লাস্ট ইয়ারে আছেন আপনারা অ্যাপ্লাই করতে পারবেন কিনা ইত্যাদি ইত্যাদি দেখে নেব পরবর্তী নোটিফিকেশনে। তো এই হচ্ছে সম্পূর্ণ প্রসপেক্টাস, যেখানে সম্পূর্ণ ইনস্ট্রাকশন দিয়ে দেওয়া হয়েছে যে আপনাদের কি কি লাগবে, কি কি তথ্য এখানে। তো কিছু ইম্পর্টেন্ট ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে, যেখানে বলে দেওয়া হয়েছে যে আপনাদের কিন্তু অবশ্যই মার্কশিট, ফাইনাল মার্কশিট দেখাতে হবে স্ক্রুটিনির সময়। যদি আপনারা আপনাদের ফাইনাল ডকুমেন্টস আপনারা স্ক্রুটিনির সময় না দেখাতে পারেন তাহলে কিন্তু আপনাদের পরীক্ষা আপনারা যদি পাসও করে থাকেন তাহলে কিন্তু সেটা ক্যান্সেল হয়ে যাবে এবং পরবর্তী সময়ে আপনারা কোনো প্রকারের অ্যাপিল করতে পারবেন না। অর্থাৎ এখানে বলে দেওয়া হয়েছে যে আপনাদের অবশ্যই যে ডকুমেন্টগুলি প্রয়োজন সেই ডকুমেন্টগুলি ভ্যালিড হতে হবে। যদি ভ্যালিড ডকুমেন্ট না থাকে, ভ্যালিড ডিগ্রি না থাকে, তাহলে কিন্তু যে কোনো সময় আপনাদের কোর্স, আপনাদের যে টেট যদি আপনারা পাসও করে থাকেন তাহলে কিন্তু সেটা ক্যান্সেল করে দেওয়া হবে। তো এমন কিছু নোটিফিকেশনে এখানে তুলে ধরা হয়েছে, তো সেগুলি আপনাদের অবশ্যই জানা রয়েছে পূর্ব থেকেই। যেগুলি মোস্ট ইম্পর্টেন্ট জিনিস আমি তুলে ধরছি আপনাদের সামনে। যেমন এখানে যোগ্যতার কথা বলে দেওয়া হয়েছে, তো আপনারা সেটাও জানেন যে টেট ওয়ান পরীক্ষা দেওয়ার জন্য আপনাদের অবশ্যই গ্র্যাজুয়েশন আপনাদের থাকলে আপনার সঙ্গে ডিএলএড থাকলে দিতে পারবেন এবং যাদের উচ্চ মাধ্যমিক পাশ করার পর আপনারা যারা ডিএলএড করেছেন আপনারাও কিন্তু টেট ওয়ান পরীক্ষায় বসতে পারবেন। সেটা আমরা আগে থেকেই জানি যে টুয়েলভ পাস এবং যদি ডিএলএড কোর্স থেকে থাকে আপনারা কিন্তু টেট ওয়ান পরীক্ষায় বসতে পারবেন এবং টেট টু পরীক্ষায় বসার জন্য আপনাদের গ্র্যাজুয়েশন প্লাস বিএড বা গ্র্যাজুয়েশন প্লাস ডিএলএড থাকলে আপনারা টেট টু পরীক্ষায় বসতে পারবেন। কিন্তু টেট ওয়ান পরীক্ষায় যারা গ্র্যাজুয়েশন রয়েছে এবং সঙ্গে বিএড রয়েছে আপনারা বসতে পারবেন না এবং টেট ওয়ান পরীক্ষায় বসার জন্য কিন্তু আপনাদের গ্র্যাজুয়েশনের সঙ্গে ডিএলএড থাকা প্রয়োজন বা উচ্চ মাধ্যমিক পাশ করার পর আপনাদের ডিএলএড কোর্স থাকা প্রয়োজন। এবং যারা টুয়েলভ পাস করার পর আপনারা গ্র্যাজুয়েশন করেছেন এবং আপনারা বিএড করেছেন আপনারা টেট টু বসতে পারবেন এবং যারা টুয়েলভ পাস করার পর আপনারা ডিএলএড করেছেন সঙ্গে আপনারা গ্র্যাজুয়েশনও করেছেন আপনারা কিন্তু টেট টু টেট ওয়ান দুটো পরীক্ষাতেই বসতে পারবেন। তো এই হচ্ছে কথা। তো এখানে যোগ্যতা আপনাদের কী কী লাগবে তুলে ধরা হয়েছে। যেমন প্রথমে বলা হয়েছে যে পেপার ওয়ান অর্থাৎ ক্লাস ওয়ান থেকে ফাইভ পর্যন্ত পরীক্ষা দেওয়ার জন্য আপনাদের ওই অবশ্যই উচ্চ মাধ্যমিক পাস লাগবে, সঙ্গে ফিফটি পার্সেন্ট মার্কস লাগবে, two year diploma elementary education. এবং এখানে বলা হয়েছে যে যাদের ওয়ান ইয়ার ডিপ্লোমা রয়েছে দু হাজার চার পাঁচ সেশনের আপনারাও কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন। আবার নিচে বলা হয়েছে যে সিনিয়র সেকেন্ডারির সঙ্গে ফোর্টি ফাইভ পার্সেন্ট থাকতে হবে এবং যাদের টু ইয়ার ডিপ্লোমা রয়েছে আপনারা কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন। এবং বলা হয়েছে সিনিয়র সেকেন্ডারি উচ্চ মাধ্যমিক অর্থাৎ fifty percent percent fifty percent mark যাদের রয়েছে উচ্চ মাধ্যমিকে এবং চার বছরের ব্যাচেলার অফ এলিমেন্টারি এডুকেশন মানে বিএলএড রয়েছে তারাও অ্যাপ্লাই করতে পারবেন। এবং যাদের senior secondary with at least fifty per fifty percent marks রয়েছে এবং দুই বছরের আপনাদের ডিপ্লোমা ইন এডুকেশন রয়েছে সঙ্গে স্পেশাল এডুকেশন রয়েছে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। এবং যাদের গ্র্যাজুয়েশন রয়েছে এবং সঙ্গে টু ইয়ার ডিপ্লোমা রয়েছে আপনাদের বা ডিএলএড রয়েছে বা এক বছরের ডিপ্লোমা বা আপনাদের যে ডিএলএড রয়েছে আপনারাও কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন। এবং টেট টু পরীক্ষার জন্য আপনাদের যাদের গ্র্যাজুয়েশন রয়েছে সঙ্গে দুই বছরের আপনাদের ডিএলএড রয়েছে বা যাদের এক বছরের ডিএলএড রয়েছে দু হাজার চার পাঁচ সেশনের আপনারাও কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন। এবং যারা আপনাদের fifty five fifty percent marks রয়েছে গ্র্যাজুয়েশনে বা পোস্ট গ্র্যাজুয়েশনে এবং সঙ্গে বিএড রয়েছে আপনারা টেট টুর জন্য অ্যাপ্লাই করতে পারবেন। এখানে বা বলা দেওয়া হয়েছে যে গ্র্যাজুয়েশনে যদি আপনাদের ফোর্টি ফাইভ পার্সেন্ট মার্কস থেকে থাকে এবং বিএড থেকে থাকে আপনাদের কিন্তু এনসিটিই রুল অনুযায়ী আপনারা যে বিএড কলেজগুলি রয়েছে সেক্ষেত্রে যদি আপনারা ফোর্টি ফাইভ পার্সেন্ট মার্কস থাকে আপনারা কিন্তু এনসিটিই যে অনুমোদনপ্রাপ্ত বিএড কলেজগুলি থেকে আপনারা যদি ডিগ্রি থেকে থাকে তাহলে কিন্তু আপনারা অ্যাপ্লাই করতে পারবেন যদি ফোর্টি ফাইভ পার্সেন্ট আপনাদের গ্র্যাজুয়েশনের মার্কস থেকে থাকে তারপরও। কিন্তু সেক্ষেত্রে উচ্চ আপনাদের গ্র্যাজুয়েশনে অবশ্যই বিএডে অবশ্যই আপনাদের মার্কস ফিফটি পার্সেন্ট লাগবে, যদিও সেখানে উল্লেখ করে দেওয়া হয়নি। এবং নিচে বলে দেওয়া হয়েছে বা উচ্চ মাধ্যমিক পাস বা তার সমতুল্য পরীক্ষা এবং সঙ্গে ফিফটি পার্সেন্ট মার্কস এবং চার বছরের bachelor of bachelor in elementary education মানে বিএলএড থাকলে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। বা উচ্চ মাধ্যমিক পাস বা তার সমতুল্য পরীক্ষা এবং সঙ্গে ফিফটি পার্সেন্ট মার্কস এবং চার বছরের বিএ বিএসসি বিএড বা বিএ বিএড বা বিএসসি বিএড থাকলেও কিন্তু আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। অথবা বলে দেওয়া হয়েছে গ্র্যাজুয়েশনে যদি আপনাদের ফিফটি পার্সেন্ট মার্কস থাকে, সঙ্গে আপনাদের বিএড থাকে, স্পেশাল এডুকেশনেও আপনারা কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন টেট টুর জন্য। সঙ্গে বলা হয়েছে পোস্ট গ্র্যাজুয়েশন মানে পিজি কোর্সে আপনাদের যদি ফিফটি ফাইভ পার্সেন্ট মার্কস থাকে এবং সঙ্গে যদি আপনাদের অবশ্যই বিএড ডিগ্রি থাকে, আপনারা কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন। এবং এখানে নিচের দিকে আপনারা স্ক্রল করলে দেখতে পারবেন যে আপনাদের কিন্তু ফাইভ পার্সেন্ট রিল্যাক্সেশন রয়েছে। যারা S C S T P H candidate রয়েছেন আপনারা, আপনাদের জন্য কিন্তু ফাইভ পার্সেন্ট ছাড় রয়েছে আপনাদের যা মার্কস দরকার সেক্ষেত্রে। এখানে বলে দেওয়া হয়েছে যে নিচের দিকে স্ক্রল করে দেখতে পারবেন যে খুব ইম্পর্টেন্ট একটা কথা বলে দেওয়া হয়েছে যে ডি নম্বর পয়েন্টে আপনারা লক্ষ্য রাখবেন যে বলা হয়েছে যে ক্যান্ডিডেটরা যারা আপনারা ফাইনাল ইয়ারে রয়েছেন bachelor degree in education B Ed কোর্সে বা ডিপ্লোমা ইন এলিমেন্টারি এডুকেশন বা ডিএলএড কোর্সে, আপনারা যারা ফাইনাল ইয়ারে রয়েছেন আপনারাও কিন্তু টেট পরীক্ষার জন্য আপনারা আবেদন করতে পারবেন। তবে যখন স্ক্রুটিনি হবে অর্থাৎ ডকুমেন্ট ভেরিফিকেশন হবে সে তখন কিন্তু আপনাদের পাশের সার্টিফিকেট অবশ্যই প্রয়োজন হবে। তো আপনারা যারা ফাইনাল ইয়ারে রয়েছেন বিএড বা ডিএলএড কোর্সে আপনারা কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন। তো নিচের দিকে স্ক্রল করলে দেখতে পারবেন আপনাদের কিন্তু যে পেমেন্টের বিষয়টা রয়েছে সেই পেমেন্টের বিষয়ে এখানে উল্লেখ করা হয়েছে যে আপনাদের কত টাকা পেমেন্ট লাগবে। এবং তার আগে সিলেবাস তুলে ধরা হয়েছে যে টেট ওয়ান পরীক্ষার জন্য আপনাদের যে সিলেবাস থাকবে, প্রথমত চাইল্ড ডেভেলপমেন্ট অ্যান্ড পেডাগজি মানে যেটা সিডিপি, সিডিপির জন্য আপনাদের ত্রিশটি এমসিকিউ থাকবে এবং এখানে ত্রিশ মার্কের আপনাদের এমসিকিউ। তারপর ল্যাঙ্গুয়েজ ওয়ান ইংলিশ আপনাদের ত্রিশ মার্কের থাকবে, ল্যাঙ্গুয়েজ টু বাংলা বা ককবরক সেক্ষেত্রেও আপনাদের ত্রিশ মার্কের পরীক্ষা হবে, ম্যাথামেটিক্স ত্রিশ মার্কের পরীক্ষা হবে এবং এনভায়রনমেন্টাল স্টাডিজ আপনাদের ত্রিশ মার্কের পরীক্ষা হবে। অর্থাৎ টোটাল একশো পঞ্চাশ মার্কের পরীক্ষা হবে টেট ওয়ান। এবং টেট টু পরীক্ষার জন্য এখানে চাইল্ড ডেভেলপমেন্ট অ্যান্ড পেডাগজি আপনাদের কম্পালসারি, এখানে ত্রিশ মার্কের পরীক্ষা হবে। ল্যাঙ্গুয়েজ ওয়ান ইংলিশ কম্পালসারি আপনাদের ত্রিশ মার্কের পরীক্ষা হবে। ল্যাঙ্গুয়েজ টু বেঙ্গলি বা ককবরক আপনাদের কম্পালসারি ত্রিশ মার্কের পরীক্ষা হবে। এবং যারা ম্যাথামেটিক্স এবং সায়েন্স টিচার্স হবেন আপনারা, আপনাদের ম্যাথামেটিক্স এবং সায়েন্স এখানে আপনাদের প্রশ্ন থাকবে, বা যারা সোশ্যাল স্টাডিজের টিচার হবেন আপনাদের সোশ্যাল স্টাডিজ থেকে প্রশ্ন থাকবে। এবং এনি আদার টিচার যারা এখানে এইদার ফোরের এ বা বিটা আপনাদের কিন্তু মেনটেন করতে হবে। সেক্ষেত্রে আপনাদের ষাট মার্কসের এগুলি আসবে সোশ্যাল স্টাডিজ থেকে। টোটাল সেক্ষেত্রে তিন ত্রিশে নব্বই এবং এখানে আরও ষাট মার্ক আপনাদের টোটাল মিলিয়ে হলো একশো পঞ্চাশ মার্ক। অর্থাৎ টেট টুর জন্য কিন্তু আপনাদের একশো পঞ্চাশ মার্কের পরীক্ষা হবে। তো এই সিলেবাস এখানে তুলে ধরা হয়েছে। তো এখানে যে আরেকটা ইম্পর্টেন্ট জিনিস বলে দেওয়া হয়েছে যে আপনাদের টেস্ট ফি, আপনাদের অনলাইনে ফর্ম ফিল আপ করার জন্য কত টাকা প্রয়োজন হবে। তো যারা ইউআর ক্যাটাগরি আপনারা অ্যাপ্লিক্যান্ট রয়েছেন আপনাদের জন্য থ্রি হান্ড্রেড টাকা লাগবে, অর্থাৎ তিনশো টাকা লাগবে আপনাদের অনলাইনে ফর্ম ফিল আপ করার জন্য। এবং যারা রিজার্ভ ক্যাটাগরি ক্যান্ডিডেট আপনারা রয়েছেন এসসি এসটি পিএইচ আপনাদের জন্য দুশো টাকা আপনাদের কিন্তু পেমেন্ট করতে হবে, সেটা আপনারা অনলাইনে পেমেন্ট করতে পারবেন। তো অনলাইনে যখন আপনারা ফর্ম ফিল আপ করবেন তখন কিন্তু সেটা আপনারা ফিল আপ করে নিতে পারবেন। তো এই হচ্ছে ত্রিপুরা রাজ্যের যে টেট পরীক্ষার দু হাজার চব্বিশ সালে যে পরীক্ষাটা হওয়ার কথা যেটা দু হাজার পঁচিশ সালে এপ্রিল মাসে এখানে হবে, যে নোটিফিকেশন অনুযায়ী আপনারা দেখতে পাচ্ছেন। তো আপাতত বিস্তারিত আলোচনা করলাম। যদি আপনাদের কোনো কনফিউশন থেকে থাকে আপনারা কমেন্টসে, তাছাড়া আমাকে ইনস্টাগ্রামে আপনারা মেসেজ দিতে পারেন। তো যদি আপনাদের কোনো ডাউট থাকে যে কোনো বিষয়ে আপনারা কমেন্টে লিখতে পারেন বা ইনস্টাগ্রামে আমাকে এস এম এস দিতে পারেন। তো ত্রিপুরা রাজ্যের যে টেট পরীক্ষা হবে, টেট ওয়ান এবং টেট টু, আপনাদের পরীক্ষা হচ্ছে এপ্রিল মাসে কুড়ি তারিখ এবং সাতাইশ তারিখে। তো বহু প্রতীক্ষা করার পরে এই নোটিফিকেশনটি চলে এসেছে। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা প্রস্তুতি শুরু করুন, আপনাদের পরীক্ষার জন্য শুভকামনা রইল। যখনই আপডেট আসবে এই চ্যানেলে আপনারা পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ।